নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিই আজকের খবর।
রামকৃষ্ণ মিশনের সদর দপ্তর বেলুড় মঠ গঙ্গার জলে জলমগ্ন হয়ে রইল। জলমগ্ন বেলুড় মঠ দেখতে উপচে পড়ল দর্শনার্থীদের ভিড়। এই জলে আনন্দে আত্মহারা হলেন বেলুড় মঠের সন্ন্যাসী থেকে ভক্তকুল। গঙ্গার জল উপচে এসে বেলুড় মঠ সামনে প্লাবিত করে তুলল। সেই দৃশ্য দেখার জন্য উপচে পড়েছে ভিড়। বেলুড় মঠ থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.